আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, কারণ আমি হচ্ছি আজ প্রায় তিন দিন ধরে অসুস্থ। তো সেজন্য কিন্তু আমি আজ তিন দিন ধরে ভিডিও দিতে পারি না, আর কাউকে ওভাবে সাপোর্টও আমি করতে পারছি না। আর কিছু কিছু আপুদের করেছি আর অনেকেই করতে পারিনি। তো আপনারা সবাই অবশ্য জানেন যাদের করতে পারিনি যে আমি সাপোর্ট, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, ভালোই অসুস্থ ছিলাম, তো সেজন্য কিন্তু আমি কাউকে সাপোর্ট করতে পারিনি। আর কী জন্য অসুস্থ হয়েছি আমি সেটাও শেয়ার করব। তো এটা হচ্ছে শুক্রবারের দিন, এখন পর্যন্ত আমি সুস্থই ছিলাম শুক্রবারে। তো বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আজকে নতুন একটা সবজি এনেছে, মাটির নিচের আলু। তো এই সবজিটা আমি আজ প্রথম রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমি বৃহস্পতিবার যে পিঠা তৈরি করেছিলাম, দুধ চিতই পিঠা, তো বলেছিলাম যে আমি পরের দিন শেয়ার করব। তো পরের দিন তো বন্ধুরা আমি অসুস্থই হয়ে গেছি, তো সেজন্য আর ভিডিও করি নাই কোনো, আর শেয়ারও করতে পারিনি। তো এই তো সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, আমি পরে খেয়েছি, তো সেজন্য পিঠা একটু কম। তো এই তো আমি খেয়ে নিচ্ছি দুধ চিতই পিঠাগুলো। তো এই শীতের সময় কিন্তু এই পিঠাগুলো ভালোই লাগে। তো আপনাদের সাথে শেয়ার করলাম ঘরে তৈরি করা পিঠা। তো এখন পর্যন্ত সুস্থই ছিলাম বন্ধুরা, দুপুরের পর থেকেই আমি অসুস্থ হয়ে পড়েছি, তো সেজন্য আর ওরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি। তো আজকে হচ্ছে আর রবিবার, আজকে আমি রান্না করব। তো মাটির নিচে যে আলুটা, তো সেজন্য আজকেই মানে ভিডিওটা দিব। তো এই তো মাটির নিচের আলু কে কে খেয়েছেন? আমি তো আজ প্রথম রান্না করব এই মাটির নিচের আলু, কিন্তু আমি আগে একদিন খেয়েছিলাম আমার জীবনে প্রথম, সেটা হচ্ছে আমার ভাবি রান্না করেছিল। এবার যে আমি আমার বাবার বাড়ি গেছিলাম, তো আমার ভাবি রান্না করেছিল এই মাটির নিচের আলুটা, তো আমার কাছে খেতে অনেক ভালো লাগছে। তারপর আপনাদের ভাইয়াকে বলেছিলাম বাসায় এসে যে মাটির নিচের আলু নিয়ে এসো, তো ও কয়েকদিন খুঁজেছে পায়নি, তো এই শুক্রবারে পেয়েছে মাটির নিচের আলুটা, তো নিয়ে এসেছে। তো আমার ভাবি রান্না করেছিল হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে, আমার কাছে ভালোই লেগেছিল। তো আপনাদের ভাইয়া ট্যাংরা মাছ খুঁজেছিল কিন্তু পায়নি, তো সেজন্য আমি রুই মাছ দিয়ে রান্না করব। তো আজকে হচ্ছে রবিবার, আজকেই রান্না করছি আর আজকেই পরে ভিডিওটা দিব আমি। আর এই দুদিন যে আমি অসুস্থ ছিলাম কিসের জন্য বন্ধুরা সেটা একটু শেয়ার করি। একবার ভেবেছিলাম যে শেয়ার করব না, তারপরে ভাবলাম যে না, এটা শেয়ার করে দেওয়াই ভালো। বন্ধুরা আমরা বাইরের থেকে তো অনেক কিছু খাবার কিনে নিয়ে এসেছি, আনি, এনে এনে খাই, ভালো লাগে, কিন্তু যে এই খাবারগুলো যে কে কীভাবে তৈরি করে সেটা কিন্তু আমরা দেখি না। অবশ্য দেখলে হয়তো আমরা কেউ খেতামও না।
খাবারটা যে কতটুক মানে স্বাস্থ্য সমীক্ষণ খাবার, শরীরের জন্য যে কতটুক ভালো, তো সেটা তো আমরা কেউ না জেনেই খেয়ে নিই। তো শুক্রবারের দিন আপনাদের ভাইয়া আমাদের জন্য কিছু সমোসা নিয়ে এসেছিল। তো সমোসাগুলো দশটা সমোসা নিয়ে এসেছে। আমরা যেহেতু আমার ভাইয়ের মেয়েকে নিয়ে পাঁচজন আছি, তো দশটা সমোসা নিয়ে এসেছে। তো প্রথম আমরা একটা করে সবাই খেয়ে নিয়েছি সমোসা, কিছুই টের পাইনি। তারপরে একটা সমোসা আমার ভাইয়ের মেয়ে ভেঙেছে, আর দেখে যে ওই সমোসাটার ভিতরে মানে এমন একটা জিনিস যদি বলি আপনারাই বমি করে দিবেন। তো বলতেছি আমি, তো সমোসাটা ভাঙার পরে দেখে যে ও বলতেছে, ফুপু দেখো তো সমোসার ভিতরে মাটি। তা আমি দেখে দেখি তো এটা তো মাটি না, এটা হচ্ছে ইঁদুরের বাথরুম। তো বড় বড় যে ইঁদুরগুলো থাকে না, সেই বড় বড় ইঁদুরের বড় একটা বাথরুম ওর সমোসাটার ভিতরে। ও ভেবেছে যে এটা মাটির কোনো টুকরা, কিন্তু যে না, ওটা হচ্ছে একটা ইঁদুরের বাথরুম। তো ওর এটা দেখার পর তো আমাদের সবার অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে আমি আরেকটা সমোসা নিয়ে ভেঙেছি যে দেখি তো এটার ভিতরে কিছু আছে কিনা। ওটা যদি আমি ভাঙতে পারি, ওটার ভিতরও দেখি বড় একটা ইঁদুরের বাথরুম। দেখার পরে তো একদম সবার অবস্থা খারাপ হয়ে গেছে। আমার ভাইয়ের মেয়ে আর আমি তো মানে এমন করতেছি লাগে তো মুখের ভিতর হাত দিয়ে মনে হয় সব বের করে ফেলবো, মানে এরকম করতেছি। কিন্তু বমি হয়নি আমাদের, কিন্তু বমির থেকেও অবস্থা অনেক খারাপ হয়ে গেছে এরকম সিন দেখার পরে। তখন থেকেই দেখি আমি মানে আমরা যে সমোসাগুলো খেয়েছিলাম আসলে ওর ভিতরে কী ছিল আল্লাহ পাক ভালো জানে, কিন্তু ভাঙার পরে ওই সমোসার ভিতরে মানে এই জিনিসটা দেখেছি। তো দেখলে তো কেমন লাগে এটা তো সবাই জানেন যে এরকম একটা অবস্থা, আমাদের তো পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর তখন থেকে আমার শরীরটা দেখি একটু কেরম খারাপ হয়ে যাইতেছে। এরকম করতে করতে যখন থেকে বিকাল সন্ধ্যা হচ্ছে আর একটু করে আমার শরীরটা খারাপ হইতেছে। পরে রাত্রে তো আমার শরীর পুরাই খারাপ হয়ে গেছে, আমি মাথা উঁচা করে মানে দাঁড়াইতে পারতেছি না, এমন মাথার ভিতর লাগতেছে আর বমি আসতেছে পুরা, মানে অবস্থা পুরাই খারাপ। এমন করতে করতে সকাল থেকে তো পুরো আমার পেটটাই খারাপ হয়ে গেছে। আমি কয়েকবারই বাথরুমে মানে গেছি, এরকম অবস্থা। তারপর থেকে এই যে আমি প্রেশারটা মনে হয় লো হয়ে গেছে, আমি মাথাও মানে উঁচা করে দাঁড়াইতেও পারতেছি না, কোনো কাজও করতে পারতেছি না ঘরের। তো কোনো রকম আপনাদের ভাইয়া কোনো রকম একটু খিচুড়ি মিচুড়ি ভর্তা ভাত এগুলো করে আমাদের কোনো রকম খাওয়াইছে, কিন্তু বাইরের থেকে কোনো খাবার আমরা কিনে আনিনি। আমি তো মনের ভুলেও মনে হয় বাইরের খাবার আর খেতে পারবো কিনা জানি না, যতদিন মনে থাকবে এই কথা ততদিন তো খেতেই পারবো না, হয়তো পরে যদি খাই। তো অবস্থা আমার পুরাই খারাপ, মানে প্রেশারও লো হয়ে গেছে। আমি যে ঠিকমতো ভিডিও তো দূরে থাক, আমি ঘরে কিছু করতেই পারতেছি না, ভিডিও করব কিভাবে। তো প্রায় আজকে তিন দিনের বেশি হয়ে গেছে আমি ভিডিও দিতে পারি না এই কারণেই বন্ধুরা। আর আমি কিন্তু কাউকে ওরকমভাবে সাপোর্টও করতে পারতেছি না যে মানে মাথায় আমার ভালো লাগতেছে না এমন অবস্থা, আর ভিতর থেকে শুধু বমি বমি এরকম লাগতেছে। তো সেজন্য কারো ভিডিও আমি কিভাবে দেখব। তারপরও কয়েকজনের ভিডিও কিন্তু আমি সাইডে ছেড়ে ছেড়ে রেখে দেখেছি, কিন্তু সবাইকে আমি সাপোর্ট করতে পারিনি, আমি নিজেই ভীষণ অসুস্থ।
তো বন্ধুরা, আপনারা বাইরে থেকে একটা খাবার খেলে অবশ্যই ভালো মতো চেক করে খেয়ে খাবেন, কারণ মানুষ তো শুধু ব্যবসা করার জন্যই মানে বসে থাকে, কিন্তু মানুষকে যে কি খাওয়ায় সেটা ওরাই ভালো জানে। কারণ এরকম কি থেকে কি খেয়ে মানুষের অসুস্থ হয়ে যাবে, আজকে আমি অসুস্থ না হলে বুঝতে পারতাম না। অবশ্য কি খেয়েছি সেটা জানি না, কিন্তু মানে ওইটা দেখেই আমি মানে অসুস্থ হয়ে গেছি, এটাই যা। আর ভিতরে পেটের ভিতরে কি গেছে এটা আল্লাহ পাক ভালো জানে, ওর ভিতরে কিছু ছিল কি না। আর যেগুলো ভেঙেছি সেগুলোর ভিতর দুইটার ভিতরে পাওয়া গেছে, তো আর বাকিগুলো আর ভাঙিনি। তো যাই হোক, আপনারা সবাই সাবধানে বাইরে থেকে খাবার কিনে এনে খাবেন। আমি এখনও একটু অসুস্থ, ঠিকমতো ভয়েসটাও কিন্তু দিতে পারতেছি না, আর কথাটা মনে পড়ে গেছে আমার, এই যে ভিতর থেকে আবার খারাপ লাগতেছে। তো এই তো রান্নার কথা বলতে বলতে কিন্তু যে রান্নাও হয়ে গেছে। তো এই আলুটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আমার কাছে তো ভালো লেগেছে। আপনারা যারা খাননি এখন ট্রাই করতে পারেন, এই আলুটা আসলেই ভালো। তো আমি তো কষিয়ে নিয়েছি, এখন কিছু গরম পানি দিয়ে দিলাম। কাঁচা পানিটা আসলে, ঠান্ডা পানিটা আসলে দেইনি, কারণ ঠান্ডা পানিটা দিলে যেন তরকারিটা কীরকম হয়ে যায়, গরম পানি দিলেই ভালো, তাহলে মানে যে কোনো রান্নায় স্বাদটা ভালো থাকে। তো এখন আমি কিছু টমেটো দিয়ে দিব, তারপরে উপর থেকে মাছগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এরকমই দেখতে থাকুন, কারণ ওরকমভাবে ভিডিও করতেও পারিনি আর ভয়েসটা কিন্তু ভালো দিতে পারতেছি না। আর যা যেসব আপু ভাইয়াদের আমি সাপোর্ট করতে পারিনি, তো আপনারা প্লিজ আমার উপর রাগ করবেন না যে আমি আপনাদের ভুলে গেছি, না, কখনোই না। আমি যে ভিডিও দেখতে পারতেছি না এটা আমার কাছে খুব খারাপ লাগতেছে। আর আমাকে আসলে ঘরের থেকে বলতেছে তুমি যে মাথা এত পরিমাণ ঘুরাইতেছে, ব্যথা করতেছে, তুমি আর ফোন দেখো না, দেখলে আরও শরীরটা বেশি খারাপ হয়ে যাবে। তো সেজন্য আসলে মানে দেখ আপনাদের ভিডিও কিন্তু আমি এই দুদিন ধরে ঠিকমতো দেখতে পারতেছি না। আসলে ঘরের ভিতর অসুস্থ হলে বোঝেনি তো, ফ্যামিলির আরও মানুষ থাকলে তারা তো একটু খেয়াল করবেই। আজকে যে আমি এই যে ভিডিও দিব, এটা আমার ছোট ছেলে, সেও বলতেছে তোমার না শরীর ভালো নেই, তারপরে তুমি আবার আজকে ভিডিও দিবা। আমি বলতেছি কি যে আজকে প্রায় তিন দিন হয়ে গেছে আমি ভিডিও দেই না, তো ছোট করে একটা ভিডিও দিয়ে দিই। তো বলতেছে তোমার শরীর ভালো নেই, তোমার ভিডিও দেওয়ার দরকার নেই। আসলে সবাই বুঝে ঘরের একজন অসুস্থ হলে, আর আমি হচ্ছি ঘরের মেন, কারণ আমি রান্না করলে তাহলে সবাই খাবে, আর আমি যদি অসুস্থ হয়ে যাই তাহলে সবার কী অবস্থা হবে। তো এই তো আমি পাতাকপি, আলু আর গাজর এটা রাইস কুকারে ভাজিটা বসিয়েছি। আর ঘরটাকেও আজকে একটু গুছিয়ে নিয়েছি বন্ধুরা, আজকে অফ ক্যামেরাই করেছি। এই যে বিছানা চাদরটাকে একটু পাল্টে নিয়েছি, ঘরটা আমি একটু একটু করে গুছাইতেছি, কারণ এই দুই তিন দিন আমি তো বিছানায় ছিলাম, ঠিক মতো ঘরটা মনে হয় ঝাড়ুও দেওয়া হয়নি। তো আজকেই আমি আস্তে আস্তে করে একটু গুছিয়ে নিব। তো অফ ক্যামেরাই করবো বন্ধুরা, ক্যামেরা নিয়ে নিয়ে আসলে কাজ করতে মন চাচ্ছে না।
তো এই যে বিছানা চাদরটা পাল্টিয়ে নিয়েছি, আর এদিকে রান্নাও রাইস কুকারে করতেছি। তো নতুন কোনো নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেল এসে থাকেন আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন, যদি আমার পেজটা ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। তো এই তো আমার রান্নাগুলো হয়ে গেছে। তো মাটির নিচের আলু রান্না করেছি, খেয়েছি তো পরে বন্ধুরা, ভীষণ ভালো লেগেছে, আপনারা পারলে ট্রাই করবেন। তো ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।